আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আজকে চারটা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি উত্তর ঢাকা উত্তর বাড্ডাতে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা টিপু সুলতান সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ফেসবুকে আমার এই ভিডিওগুলো দেখেন। টিপু সুলতান সাহেব, আলহামদুলিল্লাহ আজকে আমরা ডেলিভারি দিচ্ছি এই দুইটি, একটি আলমারি, একটি খাট, একটি সাইড বক্স, একটি রকিং চেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের এই সূর্য পিলার খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। এটা পাশ হচ্ছে ছয় ফিট কিং সাইজ, লম্বা হচ্ছে সাত ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, মোটা ফিটনেস হচ্ছে পাকা চার ইঞ্চি। ফার্নিচার কেনার সময় কাঠের মোটা ফিটনেসটা দেখে ফার্নিচার কিনলে দোকানদার আপনার সাথে প্রতারণা করতে পারবে না। সবসময় এই জিনিসটা খেয়াল রেখে ফার্নিচার কিনবেন। আর কালার হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। কালারের ভিতরে অনেকটা লুকোচুরি বিষয়, আপনাদেরকে আমি খোলামেলা কথা বলি। China lacquer, Malaysian wooden lacquer, Germany lacquer, Italian lacquer, সর্বোচ্চ দামি লেকার হচ্ছে ইতালিয়ান লেকারটা। এই খাটটি পাচ্ছেন নব্বই হাজার টাকা। সাথে রয়েছে একটি সাইড বক্স, এই সাইড বক্সটির প্রাইস মাত্র পনেরো হাজার টাকা। খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের কিং সাইজের, একেবারে রিজনেবল প্রাইজে। তারপরে খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন। এই আলমারিটির প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইজে। Hundred percent A grade quality finishing সর্বদিক থেকে এই আলমারিটি পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। এটার ভিতরে স্পেসগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে আমরা আমাদের প্রতিটা কাজে আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে আমরা দিয়ে থাকি। এটার ফিনিশিং দেখেন, সম্পূর্ণ ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশটা এখানে করা হয়েছে। সাথে রয়েছে একটি খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের রকিং চেয়ার। এই রকিং চেয়ারটির প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তুর্কি ভেলভেটের উপরে করা হয়েছে। এটার পাশে দেখেন খুবই স্মার্ট ডিজাইনটা করা হয়েছে, যেহেতু এটা অনেক গর্জিয়াস ডিজাইন, খানদানি, একের ভিতরে একশো। চিটাগং সেগুন কাঠের এই ফুল বেডরুম সেটটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।